আসসালামু আলাইকুম। ওয়াটার পিউরিফায়ার প্রবলেম সলিউশনের ধারাবাহিক ভিডিওর আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এই ওয়াটার পিউরিফায়ারের কি কি আইটেম থাকে এবং কোনটার পর কোনটা ব্যবহার করতে হয়। আপনারা যারা ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করতেছেন তারা নিশ্চয়ই বিভিন্ন ধরনের প্রবলেমে পড়েছেন। অনেক টেকনিশিয়ান আপনাকে ভুলভাল বুঝিয়ে অনেক টাকা খরচ করিয়েছে, আপনি ধরতেই পারেন না এখানে কি সমস্যা। যদি আমাদের এই ধারাবাহিক ভিডিওগুলো আপনি একটার পর একটা দেখতে থাকেন তাহলে আপনার এই প্রবলেম থেকে আপনি মুক্ত হবেন। আপনি যদি মনে করেন আপনি নিজে নিজেই ঠিক করবেন, ঠিক করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি নিজে ধরবেন না, আপনার ড্রাইভার, আপনার বাসার দারোয়ান কিংবা আপনার বাসা বাড়িতে যে ইলেকট্রিশিয়ানের স্যানিটারির কাজ করে তাকে আমাদের এই ভিডিওগুলো দেখিয়ে আপনি ঠিক করে নিতে পারবেন। আমরা আপনাকে একের পর এক পর্বের মাধ্যমে দেখাবো এটাতে কি কি প্রবলেম হয় এবং কি কি প্রবলেম কিভাবে সলিউশন করা যায়। তো কথা না বাড়িয়ে আমরা দেখিয়ে দিচ্ছি কোন তারপরে কোন ফিল্টারটা থাকে। অর্থাৎ আজকের পর্ব ওয়ানে আপনাদেরকে এটার পরিচিতি দেখাবো। আমাদের বাসাবাড়িতে সাধারণত দুই ধরনের ফিল্টার হয়, একটা হলো বক্স টাইপ ফিল্টার, এটা বিভিন্ন ব্র্যান্ডের হয়, আবার আরেকটা হলো ওপেন টাইপ, এটাও বিভিন্ন ব্র্যান্ডের হয়। ব্র্যান্ড যেটা হোক, এটার ফর্মুলা, এটার step by step filtering system একই। বিভিন্ন কোম্পানি উৎপাদন করে, তার নাম ভিন্ন, কিন্তু এটার কার্যকারিতা, এটার সিস্টেম একই। আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে এই আরও ফিল্টারটা, এখানে ফাইভ স্টেজ আরও, এটাতে কি কি থাকে। প্রথমে এই ক্লিয়ারটাতে থাকবে সেন্ডিমেন্ট ফিল্টার, যেখানে আমরা পিপি বলি, সাদা একটা ফিল্টার থাকে সেটাই পিপি। এটা হলো ফার্স্ট স্টেজ বা সেন্ডিমেন্ট ফিল্টার। সেকেন্ড স্টেজ হলো গ্যাক বা বক্স কার্বন। গ্যাক মানে গ্র্যানুলার অ্যাক্টিভেটেড কার্বন, যেটাকে আমরা বক্স কার্বন হিসেবে চিনি। এটাতে থাকে নেট কার্বন, যেটাতে আমরা নেট কার্বন হিসেবে চিনি, এটা সিটিও বলা হয়। তারপরে যে ফিল্টারটা থাকে সেটা হলো, আর যদি আরও থাকে তাহলে এটা এখানে থাকবে মেমব্রেন। এই মেমব্রেনের বক্স আপনারা দেখতে পারতেছেন, এটি একটা ইনলাইন দুইটা আউটলাইন, অর্থাৎ একটা দিয়ে ওয়েস্টেজ পানি বের হবে, একটা দিয়ে ফিল্টারের পানি বের হবে। তারপরে থাকবে test and odour reduction, mineral, alkaline. আপনার স্টেজ অনুযায়ী ফাইভ স্টেজ হলে test and odour reduction, six stage হলে একটা টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন, একটা মিনারেল ফিল্টার, সেভেন স্টেজ হলে একটা টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন, একটা মিনারেল ফিল্টার, একটা অ্যালকালাইন ফিল্টার। এছাড়াও এই ফিল্টারগুলোতে বেশ কিছু ইলেকট্রিক সরঞ্জাম থাকে, যেটির মাধ্যমে এই ফিল্টারটা মোটর স্টার্ট হয়। যেমন পানি যাওয়ার সাথে সাথে মোটরটা স্টার্ট হয়, আবার পানি ভরে গেলে মোটরটা অফ হয়ে যায়, অথবা লাইনে পানি না থাকলে মোটরটা অফ হয়ে যায়।
বিভিন্ন ধরনের ফাংশনের জন্য বিভিন্ন ধরনের বাল্ব এখানে ইলেকট্রিক সরঞ্জাম এখানে থাকে, সেগুলো আমরা পর্ব টুতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তারপরে পর্ব থ্রিতে আমরা কোন প্রবলেমগুলো হয় এবং কোন প্রবলেমের কারণে কি আইটেম চেঞ্জ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনি পাইকারি সব আইটেম যদি কিনতে চান, আপনি নিজে নিজে নিয়ে লাগিয়ে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, সেখানে ফোন করে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনি অর্ডার দিতে পারবেন। সবাইকে পরবর্তী পর্ব দেখার জন্য এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আমাদের পেজটাকে ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।